হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে রবিবার, শ্বশুরমশাই শাশুড়ি মা শান্তিনিকেতন ফিরে গেল, ওদের চেক আপ হয়ে গেছে ডক্টরের। এই রবিবার সকালে কোনোদিনই পড়তে বসতে চায় না, কিন্তু আজকে যেহেতু সন্ধ্যাবেলা একটা ইনভিটেশন আছে, তো সেই জন্য সকালেই পড়তে বসেছে, স্কুলের সব পড়া করছে। শাশুড়ি মা যাবার সময় ওর হাতে টাকা দিয়ে গেছে, তো এখন কাউন্ট করতে বসেছে। মামাম কত টাকা দিয়েছে?
500।
ঠিক আছে, টোটাল কত হলো তাহলে?
দেখছি।
যে যখন আসে বাড়ির থেকে, সে কিছু না কিছু এভাবে ওকে টাকা হয়তো দিয়ে যায়, ওগুলোকে ও ওইভাবে জমিয়ে রাখে আর মাঝে মাঝে কাউন্ট করতে বসে। আমিও যখন দেখি টাকাটা বেশি হয়ে গেছে, তখন ওগুলো কিছু টাকা ব্যাংকে ডিপোজিট করে দিই। আবার বেশ অনেক টাকাই জমেছে মনে হচ্ছে, তবে মাঝে মধ্যে ধার চাইলে ধার দেয় আমাকে। আমার কাছে হয়তো যখন টাকা থাকে না বা এটিএম যাওয়ার সুযোগ হয় না, তখন ও ধার চাইলে কিন্তু ধার দেয়। আজকে একটা পুরোনো ফাইল বার করতে গিয়ে আমার ছেলের স্কুলের এই ফটোগুলো বেরোলো। হঠাৎ করে দেখতে বেশ ভালোই লাগে পুরোনো ফটো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার ছেলে, তখন আপার নার্সারিতে পড়তো। করোনার জন্য 2 বছর বাড়িতে যেহেতু ক্লাস হয়েছিল, অনলাইন ক্লাস, তো সেই জন্য কেজি আর ক্লাস ওয়ানের ফটো নেই ওদের, বাকি এই 2 বছরের আছে। আবার ক্লাস থ্রিতেও একটা পাওয়া যাবে মনে হয়। আর এটা ক্লাস টু এর ফটো। ইনি ক্লাস টু এর ক্লাস টিচার ছিলেন, আমার ছেলের খুবই পছন্দের একজন মানুষ। এই বাচ্চাগুলোই সবাই এখন কত বড় বড় হয়ে গেছে, দেখলেই কেমন লাগে। আজকে রাতে একটা বার্থডে পার্টি আছে, আমার জেঠতুতো বোনের মেয়ে, তার আজকে জন্মদিন, তো সেখানে যাওয়ার আছে। তো এই কি পরে যাব এইটা একটা বিশাল বড় চিন্তার বিষয়। আলমারি ভর্তি জামা কাপড় থাকা সত্ত্বেও কিছুই পছন্দ হয় না। শাড়িগুলো তো পরাই হয় না, একবার করে পরে ভরে রাখা আছে। তাই ভাবছি আজকে শাড়িই পরবো। এখন কোনটা পরবো সেটা এখন ভাবার বিষয়, সারাদিন লেগে যাবে এটা আমার ভাবতে। এই কদিন এতটাই ব্যস্ত ছিলাম যে গিফটও কিছু কেনা হয়নি। দেখি যাবার পথে যদি কেনা হয় ভালো, নয়তো বোনের হাতে টাকা দিয়ে দেবো মেয়েটাকে কিছু কিনে দেওয়ার জন্য। টুকটাক যে কাজগুলো আছে এবার ওইগুলো একটু সেরে নিই। আমরা এখন বার্থডে পার্টিতে যাওয়ার জন্য মা আর ছানা দুজনেই রেডি। আমরা এখন চলে এসেছি বেলেঘাটায়। এই বেলেঘাটার একটা ব্যাঙ্কোয়েট হলে এই বার্থডে পার্টিটা আছে। আমরা মনে হয় একটু আগে আগেই এসে গেছি, সেরকম চেনা কাউকে দেখতে পাচ্ছি না। এই যে আমার বোন, এরই মেয়ের বার্থডে আজকে। আর এই যে বোনের মেয়ে, বার্থডে গার্ল। আমার বোন, তার পাশাপাশি ও আমার খুবই ভালো বন্ধু। ও থাকতো হায়দ্রাবাদে আর আমি থাকতাম শান্তিনিকেতনে। বছরে দুবার কে একবার হয়তো পুজোর সময় দেখা হতো আমাদের, আর সারা বছর আমাদের চিঠি আর ফোনেই যা কথা হতো। তো আমরা দুজনেই দুজনের খুবই ক্লোজ। হালকা খিদে পেয়ে গেছে আমাদের, একটু স্ন্যাক্স করে নিই।
একটু পরেই কেক কাটিং হবে, তারই প্রিপারেশন চলছে। এখানে আমাদের ফ্যামিলির অনেকেই এসেছেন, আর ফ্যামিলির লোককে মাঝে মধ্যে যদি এভাবে একসঙ্গে দেখতে পাওয়া যায় খুবই আনন্দ লাগে, মনটাও খুব খুশি হয়ে যায়। এই যে এইদিকে দেখুন, দুই ভাই বোনের কতদিন পরে একসঙ্গে দেখা হয়েছে। ছোট ভাইকে আদরে একদম ভরিয়ে দিচ্ছে দিদি, কত ভালোবাসা, দেখতে কি ভালো লাগছে, খুব আনন্দ লাগে। এই স্মৃতিগুলি হয়তো রয়ে যাবে, মানুষগুলো তো আর সারা জীবন থাকবে না, গল্প আর শেষ হচ্ছে না, সেই ছোটোবেলাকার গল্প শুরু করেছে পুরোনো দিনের। এই যে সব বাচ্চাগুলো কেকের সামনে দাঁড়িয়ে পড়েছে কেক কাটবে বলে। কেকটা এখন আস্ত থাকলে হয়, যেভাবে সব কেকের ওপরে হুমড়ি খেয়ে পড়ছে। আমার ছেলের দৌলতে এই বার্থডে পার্টির ইনভিটেশন আমরা প্রচুর পাই, মানে মাসে প্রতি মাসে বোধহয় একটা তো থাকেই, কোনো কোনো মাসে আবার দুটো তিনটেও হয়ে যায়। এই বাচ্চাদের সাথে সাথে আমরা বাবা মায়েরাও ভীষণ এনজয় করি এই বার্থডে পার্টিগুলোয়। চলুন এবার ডিনার করে নিই, বাড়ি ফিরতে হবে, এখান থেকে অনেকটাই রাস্তা। খাবারও খুবই ভালো, প্রনটা তো আমার বেশি ভালো লেগেছে। আর এই যে এইদিকে বার্থডের মেন অ্যাট্রাকশন রিটার্ন গিফট, সেটাও পাওয়া হয়ে গেছে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন।